নদিয়া থেকে উদ্ধার সাঁইত্রিশ লক্ষ টাকা, পুলিশের জালে গ্রেফতার এক অভিযুক্ত। ফের বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। দুষ্কৃতী দমনে আবারও পুলিশি তৎপরতা চোখে পড়ল এবার নদিয়ার গাংনাপুর থানায়। গাংনাপুর থানার নাকা তল্লাশিতে উদ্ধার করল সাঁইত্রিশ লক্ষ টাকা। পুলিশ সূত্রের খবর, সোমবার রাতে গাংনাপুর থানার পুলিশের পক্ষ থেকে নাকা চেকিং চালানো হচ্ছিল। সেই সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে গাংনাপুর থানার পুলিশ। পরবর্তীতে তার বাইকে তল্লাশি চালিয়ে সাঁইত্রিশ লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ। ঘটনায় বাপ্পা সরকার নামের ওই বাইক আরোহীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তার বাইকটিকে বাজেয়াপ্ত করে পুলিশ। যদিও ঘটনাস্থলে পৌঁছে যায় রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকরা। তবে এই বিপুল পরিমাণ টাকা সে কোথায় নিয়ে যাচ্ছিল এবং কার থেকেই বা পেয়েছিল তার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ। যদিও পুলিশের এই তল্লাশি অভিযানে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের ঘটনায় যথেষ্টই সাফল্য বলে মনে করছে রানাঘাট পুলিশ জেলা।
চেপে বসো। চলো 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 চলো। দাঁড়াও।
এই পুলিশ ধরলো কেন আপনাদের? পুলিশ ধরলো কেন আপনাদের?
পুলিশ ধরলো কেন আপনাদের?
এই পুলিশ ধরলো কেন আপনাদের? দাঁড়া, আস্তে আস্তে।
পুলিশ ধরলো কেন?
ঠিক টাইমেই ফোনটা করতে হলো। ধরলো কেন আপনাদের? পুলিশ ধরলো কেন আপনাদের? এই পুলিশ ধরলো কেন আপনাদের? দাঁড়া, আস্তে আস্তে।
পুলিশ ধরলো কেন?